গাজী ফাইভ জি ফোম, হ্যাঁ ষাট বছর গ্যারান্টি এই ফোমটা নিতে পারবেন।
হুম
দশ পিস ফোমের দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। ভাই সব নিউ কালেকশনগুলো আপনাদের ঈদ উপলক্ষে আমরা এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি ভাই, আপনারা অবশ্যই অর্ডার করবেন। হ্যাঁ গোল্ডেনের ভিতরে এটাও খুব সুন্দর একটা কালার, অসংখ্য নিউ ডিজাইন, একদম কালেকশনগুলো আমাদের সব নিউ ডিজাইন ভাইয়া।
আচ্ছা হুম হুম আচ্ছা
এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন ভাইয়া, মাত্র সাত হাজার টাকা প্লেন ফোমের জন্য, ডিজাইন ফোমের জন্য পড়ে মাত্র ন হাজার টাকা।
হুম হুম হুম
আকিজ রাবার ফাইভ জি এই ফোমটা নিতে পারবেন, ষাট বছর গ্যারান্টি, এই ফোমটার দামও পড়বে পাঁচ হাজার টাকা। কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট, এটা বাটা সুপার ফোম ভাই, ফোমটার নাম হচ্ছে বাটা সুপার কোয়ালিটি ফুল, মাত্র তিন হাজার টাকা থ্রি ডি cover.
সুপার হুম হুম হুম
হ্যাঁ মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা সো দর্শক এগুলো কিন্তু মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন,
তারপর জি জি গোল্ডেনের ভিতরে দেখেন অনেক সুন্দর, মাত্র তিন হাজার।
অনেক সুন্দর,
তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা, অনেক সুন্দর দেখেন গোল্ডেনের ভিতরে অনেক সুন্দর।
অনেক সুন্দর কিন্তু। হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা ভাই, এগুলো অনেকে ছয় হাজার সাত হাজার টাকা বিক্রি করে, মাত্র পাঁচ হাজার টাকা দিচ্ছে। এক ভাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একটা ফোম। যারা মিডিয়াম বাজেটে একটু ভালো মানের ফোম নিতে চান তারা এই ফোমটা নিতে পারেন। দশ পিস ফোমের দাম পরে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর ফুলগুলো, অনেক স্ট্যান্ডার্ড।
অনেক সুন্দর,
এগুলো দেখেন দশ পিস cover মাত্র চার হাজার টাকা, যেই নেবেন মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র কিন্তু পাঁচ হাজার।
খালি ইমো স্ক্রিন নাম্বারে আপনারা ছবিটা পাঠাবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে ভাই। মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ এই ফোমটা আপনি নিতে পারবেন, দশ পিস ফোমের দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা।
হুম
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশ। একদম ঈদ কালেকশন, নিউ কালেকশনগুলো আমরা ইনশাল্লাহ এনেছি আপনাদের জন্য মাত্র চার হাজার টাকা। যে অনেক সুন্দর বেগুনি কালারের ভিতরে মাত্র পাঁচ হাজার টাকা।
হুম হুম হুম
আর এটা আপনার খুব ভালো হাই কোয়ালিটির একটা ফোম দেখেন ভাইয়া, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র পনেরোশো টাকা দশ পিস cover, মানে মাত্র একশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা ওয়াও জোশ,
অনেক সুন্দর করে, অনেক সুন্দর লাগে বা সোফা যখন সেট হবে তখন আরো সুন্দর লাগবে ভাই। মাত্র পাঁচ হাজার টাকা। এইখানে যে কাভারগুলো আছে সব পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা। অসংখ্য ডিজাইন আছে, এইটা দেখেন একদম ভাই স্ট্যান্ডার্ড, মাত্র পাঁচ হাজার টাকা।
অনেক সুন্দর,
আর আমাদের এখানে যেগুলো কাপড় রাখা আছে, অসংখ্য কাপড় রাখা আছে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের, অনেক সুন্দর একটা কালার মেরুনের ভিতরে ভাই।
ওয়াও আচ্ছা
হ্যাঁ কপি কালারের ভিতরে যদি এই কালারটা কেউ যদি নিতে চান দশ পিস cover পড়বে মাত্র সাত হাজার টাকা। তো রেড কালারের ভিতরে যদি নিতে চান অসংখ্য ডিজাইন আছে ভাই, একশোর উপরে কাপড়ের থান রাখা আছে এখানে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে
এটা একটা মিষ্টি কালারের ভিতরে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা। এগুলো দশ পিস cover মাত্র সাত হাজার টাকা, এটাও নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা। হ্যাঁ চেন জিপার রানার সর্বোচ্চ কোয়ালিটি সদীপ ভাই হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমাদের নিজস্ব মেশিন এগুলো আমরা সেলাই করে থাকি।
হুম হুম আচ্ছা দেখেন এই যে গোল্ডেনের ভিতরে অনেক কিন্তু সুন্দর,
জি অনেক সুন্দর কালেকশন। আরও এক দশ পিস cover প্লেন ফোমের জন্য পড়বে মাত্র সাত হাজার টাকা, ডিজাইনের জন্য পড়বে মাত্র ন হাজার টাকা। পেস্ট কালারের ভিতরে কাপড়টা খুব সুন্দর একটা কালেকশন।
ওয়াও এটা কিন্তু সুন্দর,
আর দশ পিস cover প্লেনের জন্য সাত হাজার টাকা, ডিজাইনের জন্য মাত্র ন হাজার টাকা।
নয় হাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম এবং ফোম কাভারের ঈদ কালেকশন দেখানোর জন্য চলে এসেছি মায়ের দোয়া পর্দা হাউসে। দর্শক আমি যদি দেখাই, দেখেন এখানে কিন্তু ঈদ কালেকশনের নতুন নতুন কাভারগুলো চলে এসেছে। পাশাপাশি আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু অনেক অনেক ফোমগুলো আছে। এই ফোমগুলোতে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত গ্যারান্টি পাচ্ছেন।
জি
আর আমি যদি এইদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর ঈদের যে নতুন কালেকশনগুলো, সেই ফোম কাভারগুলোও কিন্তু চলে এসেছে। আমরা একে একে সবই দেখাবো। আমাদের সঙ্গে আছে আদনান ভাই। আদনান ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি আদনান ভাই। আদনান ভাই নতুন নতুন কাপড় এসেছে তো?
জি জি আজকে আপনাদের ঈদ উপলক্ষে আমাদের নতুন ডিজাইনে যে কাপড়গুলো আসছে বা সুপার ফোম cover ডিজাইন যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন হাই কোয়ালিটির। হ্যাঁ এখন সর্বপ্রথম আমি ফোম থেকে আমি শুরু করছি সদীপ ভাই।
আচ্ছা
হ্যাঁ এখন সর্বপ্রথম আমি একটা ফোম চেনার উপায় দেখাচ্ছি।
ওকে
একটা ফোম দেখবেন ভাই, নর্মাল একটা ফোম আপনি পাও দিয়ে এরকম মোচড় দিবেন। হ্যাঁ মোচড় দিলে কি ভাই গর্ত হয়ে গেছে।
হুম
হ্যাঁ একদম গর্ত হয়ে গেছে।
ওটা পড়ে গেছে।
এখন একটা রাবার ফোম আপনি চিনবেন কিভাবে? রাবার ফোমটা আপনি এই ফোমটাও কোনো ব্ল্যাক কালারের সজীব ভাই, দেখেন এই ফোমটা ব্ল্যাক কালার, কিন্তু এই ফোমটা আমি যত স্পঞ্জ করব কিন্তু কোনো ডোপ পড়বে না।
হুম হুম
তার কারণটা কি?
আচ্ছা, কোনো রূপ পড়ে নাই।
এই তার কারণটা হচ্ছে কাস্টমার আপনার সুবিধাতে বুঝতে পারবেন যে এটা রাবার ফোম ভাই।
হুম হুম আচ্ছা
এই ফোমটা দেখেন ভাই, একদম হাতে নিতে পারি আমি, হ্যাঁ একদম আপনি রুটির মতো করে হাতে নেওয়া যায়। আর এটা পাউন্স খাচ্ছে দেখছেন। আর এটা আপনি কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট, এটা বাটা সুপার ফোম ভাই।
আচ্ছা
ফোমটার নাম হচ্ছে বাটা সুপার কোয়ালিটি ফুল।
সুপার। হুম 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 আচ্ছা
আর এই ফোমটা দেখেন একদম অরিজিনাল যে মনোগ্রাম দেওয়া আছে, Bata super foam, best of quality Bata monogram দেওয়া আছে।
হুম
হ্যাঁ, এটা আপনি দশ পিস ফোমের দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ওকে
হ্যাঁ
ওকে। আর এই নর্মাল ফোনটা
আর নর্মাল ফোমটার মাত্র প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা, অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকা পিস।
জি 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 জি। এখন রাবার ফোম চেনার উপায় হচ্ছে এটা, যেমন একটা নর্মাল ফোমে আমি ডুব দিছি ভাই দাগ পড়ে গেছে, কিন্তু একটা রাবার ফোমে আমি ডুব দিছি কিন্তু দাগ পড়ে নাই, এইটাই একটা পার্থক্য।
আচ্ছা পরে নাই।
হ্যাঁ, তারপর যদি যাদের একটু সেমি রাবার ফোম দরকার মিডিয়াম বাজেটের ভিতরে, তারা এই ফোমটা নিতে পারবেন, গাজী ফাইভ জি ফোম।
আচ্ছা এ
হ্যাঁ, ষাট বছর গ্যারান্টি এই ফোমটা নিতে পারবেন, দশ পিস ফোমের দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
হুম পাঁচ হাজার টাকা।
জি, তারপর থাকবে Akij rubber five G, Akij rubber five G এই ফোমটা নিতে পারবেন, ষাট বছর গ্যারান্টি, এই ফোমটার দামও পড়বে পাঁচ হাজার টাকা।
ওকে
জি, তারপর থাকবে ভাই সিঙ্গার, সিঙ্গার এই ফোমটা নিতে পারবেন, সিঙ্গার এই যে ফোর জি, আর এই যে সিঙ্গারের মনোগ্রামটা দেওয়া আছে, আর ফোমটাই একদম আপডেট পলি করা ইয়েলো কালারের।
ওকে, তারপর হুম হুম হুম
হ্যাঁ জি জি, মানে কোয়ালিটি ফুল ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একটা ফোম।
মানে অন বাই অন পলি করা,
যারা মিডিয়াম বাজেটে একটু ভালো মানের ফোম নিতে চান তারা এই ফোমটা নিতে পারেন, দশ পিস ফোমের দাম পড়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, তারপর থাকবে সেঞ্চুরি, সেঞ্চুরি ফাইভ জি এই ফোমটা নিতে পারবেন, এটা আপনার হাই কোয়ালিটির একটা ফোম, মিডিয়াম বাজেটের ভিতরে যারা একটু ভালো মানের ফোম নিতে চান তারা এই ফোমটা নিতে পারবেন, দশ পিস ফোমের দাম পড়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপর হুম হুম ওকে, এরপর
জি, তারপর থাকবে সোয়ান সুপার এক্সট্রা ভাই, এই যে সোয়ানের মনোগ্রামটা দেওয়া আছে হাঁসমার্কা লোগো, হ্যাঁ এইটা দেখে আপনারা নিতে হবে, দশ পিস ফোমের দাম পড়বে ছ হাজার পাঁচশো টাকা।
হুম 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 ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পিস।
জি জি জি, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
ওকে
তারপর থাকবে বাটা সুপার এক্সট্রা ভাই, বাটা এই যে সুপার এক্সট্রা লেখা আছে, বাটা এই যে মনোগ্রামটা দেওয়া আছে, দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম
এই জি, এগুলো গ্যারান্টি কার্ড সহ পাবেন ভাই।
ভাই এগুলোর সঙ্গে কি গ্যারান্টি থাকবে?
এই ফোমগুলো ভাই দেখবেন এতটা রাবার ভাই, যত লাফাবেন কিছু হবে না।
ওকে
বাসায় এমনি বাবুরা তো লাফালাফি করে ফোমের উপরে স্বাভাবিক, কিন্তু এই ফোমগুলোর কোয়ালিটি খুব ভালো।
হুম হুম হুম
এটা দশ পিস ফোমের দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, বাটা সুপার এক্সট্রা ভাই। এই যে মনোগ্রামটা আপনারা দেখে নেবেন, আর এই যে দেখেন এই একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট, দশ পিস ফোমের দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সুপার এক্সট্রা। ওকে আচ্ছা, তারপর
তারপর থাকবে বাটার আবার ফোর জি, বাটার আবার ফোর জি এই ফোমটা নিতে পারবেন, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট, দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাত হাজার টাকা, রাবার ফোম। হ্যাঁ, এটাও খুব রাবার ফোম, এটা আপনি যত স্পন্স করবেন ভাই ডোপ ফেলার কোনো চান্স নাই।
এটা কিন্তু রাবার, কিছু হবে না।
হ্যাঁ, তারপর এই ফোনটার দাম পড়ে সাত হাজার টাকা, বাটার আবার ফোর জি।
ওকে আচ্ছা
তারপর থাকবে অ্যাপেক্স এইচডি, এই ফোনটা নিতে পারবেন, দশ পিস ফোনের দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। এটাও অ্যাপেক্সের এই যে মনোগ্রামটা দেওয়া আছে ভাই, আপনারা দেখে নিতে পারবেন।
সাত হাজার টাকা।
সব ব্র্যান্ডের ফোম এখানে, আমাদের কাছে লোকাল কোনো ফোম নাই। এখন যাদের ডিজাইন ফোম লাগবে, যাদের একটু ডিজাইন ফোম দরকার, একটু আধুনিক ডিজাইন ফোম দরকার, তারা এই ফোমগুলো নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে আপনার ক্যাটালগ ডিজাইন সোয়ানের।
ক্যাটালগ ডিজাইন। ওকে
জি, এটা হচ্ছে সোয়ানের ক্যাটালগ ডিজাইন। এই দেখেন শেপটা দেখেন ভাই, এটা থাকবে আপনার ছয় ইঞ্চি পুরুত্ব, রাউন্ড বাই রাউন্ড।
হুম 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 হুম
আর এটা দেখতে থাকবে যে ছয় ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি থেকে চার ইঞ্চি হয়ে আসছে, সুন্দর একটা শেপ বাই শেপ।
আচ্ছা, সুন্দর একটা কিন্তু শেপ আসে,
এটা আপনি দশ পিস ফোমের দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা, সোয়ান কোম্পানির এই ফোমটা। হ্যাঁ, তারপর থাকবে ভাই সোয়ান, এই যে এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন, এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন ফোম, যারা একটু নিতে চান সফট ফোম, সোয়ান সুপার। এই যে জি জি জি, এই যে দেখেন এই যে সোয়ান, এই যে মনোগ্রামটা দেওয়া আছে সোয়ান সুপার, দশ পিস ফোমের দাম পড়বে মাত্র ন হাজার টাকা।
মানে একটু যারা নরম দরকার তারা এটা নেবে। হুম নয় হাজার টাকা। আচ্ছা, তারপর
জি, তারপর থাকবে সোয়ান সুপার এক্সট্রা, এই যে ডিজাইনটা সোয়ান সুপার এক্সট্রা ডিজাইন ফোমটা, এটা একটা ভাইরাল ফোম, সবাই চিনে অবশ্যই।
হুম
এই ফোমটা আপনি নিতে পারবেন, দশ পিস ফোমের দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশে। হ্যাঁ জি, এটা তারপর থাকবে বাটা সুপার এক্সট্রা ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
সমগ্র বাংলাদেশ। ওকে, এরপর এটা কিন্তু কালারটাও জোশ।
জি জি, অনেক সুন্দর একটা ফোম, এটা আপনার কোয়ালিটি ফুল ভাই। এটা আপনার ঢাকার বাইরে আমাদের দুই এক সেট ডেলি যায় ভাইয়া ইনশাল্লাহ।
হুম হুম হুম
আর এটা আপনার খুব ভালো হাই কোয়ালিটির একটা ফোম, দেখেন ভাইয়া অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
মানে দশ পিস ফোমের দাম পরে মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর আমরা এই ফোমটার সাথে ভাই মার্কিন কাভারটা ফ্রি দিচ্ছি, আগে আমরা ফ্রি দিতাম না, এখন ঈদ উপলক্ষে আমরা ফ্রি দিতেছি। জি জি,
এগুলোর সঙ্গে কিন্তু দশ পিস মার্কিন cover ফ্রি থাকবে আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একদম হোম ডেলিভারি ভাইয়া সজীব ভাই, একদম হোম ডেলিভারি।
ওকে,
আগে তো আমরা ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসে দিতাম, এখন একদম হোম ডেলিভারি দিয়ে আসি ইনশাল্লাহ।
তো দর্শক আমরা কিন্তু ফোমগুলো দেখালাম, ফোম নিলে তো অবশ্যই cover দরকার। সো এখানে কিন্তু আপনারা একশো টাকা থেকে শুরু করে দশ হাজার বারো হাজার টাকার ফোম কাভারগুলোও পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু কোয়ালিটি ফুল কাভারগুলো আছে। সো আমরা এখন এগুলো দেখাবো। তো আদনান ভাই, কাভারগুলোর জন্য কত থেকে শুরু করলেন?
মাত্র পনেরোশো টাকা থেকে আমাদের কাভারগুলো শুরু ভাইয়া।
মানে পনেরোশো টাকা হলে দেড়শো টাকা পিস।
জি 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 জি, মাত্র পনেরোশো টাকা দশ পিস cover, মানে মাত্র একশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা ওকে, সো এটা কিন্তু
হ্যাঁ মাত্র, জি জি, আরো কালেকশন আছে আমাদের এখানে, কালার আছে অনেক, মাত্র পনেরোশো টাকা, এগুলো সব পনেরোশো টাকা ভাইয়া। হ্যাঁ এগুলো জি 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 পনেরোশো টাকা।
আচ্ছা, সো এটাও কিন্তু পনেরোশো দশ পিস, এটাও কিন্তু পনেরোশো দশ পিস, অর্থাৎ দেড়শো টাকা করে।
মানে এখানে আরো হিউজ পরিমাণ স্টক আছে। আর তারপর আমি দেখানো যেত, আবার কারো যদি থ্রি ডি cover লাগে সেগুলো আপনারা নিতে পারবেন।
হুম হুম
এগুলো রং সুতা ব্রাইটনেস কখনোই কিছু উঠবে না, পানি পড়লেও কিছু হবে না, একদম ওয়াটার প্রুফ।
আচ্ছা, এটা প্রাইস কত?
হ্যাঁ এটা মাত্র তিন হাজার টাকা ভাই, একদম ঈদ অফার চলতেছে।
তিন হাজার টাকা।
এগুলো আপনার অনেকে চার হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে, আমরা তিন হাজার টাকা দিচ্ছি।
ওকে, দিচ্ছেন তিন হাজারে।
হ্যাঁ জি জি, মাত্র তিন হাজার টাকা থ্রি ডি cover.
ওকে,
হ্যাঁ মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, সো দর্শক এগুলো কিন্তু মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন,
তারপর জি জি, গোল্ডেনের ভিতরে দেখেন অনেক সুন্দর, মাত্র তিন হাজার টাকা।
অনেক সুন্দর। হুম হুম তারপর
তারপরে এই যে দেখেন একটা দেখেন, এটাও খুব সুন্দর, মাত্র তিন হাজার টাকা। এগুলো আবার জিপার রানার সবগুলো খুব কোয়ালিটিফুল। হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
আচ্ছা
এগুলো আরো কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনারা ইমো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মায়ের দোয়া পর্দা হাউস এবং ঢাকা যাত্রাবাড়ি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস। হ্যাঁ জি।
ওকে, এরপর
এরপর যদি আরো একটু যাদের একটু মখমল কাপড় লাগে, যে ভালোর ভিতরে মিডিয়াম, এগুলো দশ পিস কাপড় মাত্র চার হাজার টাকা, অনেক সুন্দর করলাম।
হুম হুম
হ্যাঁ জি, চারশো টাকা পার পিস, একদম ঈদ কালেকশন, নিউ কালেকশনগুলো আমরা ইনশাল্লাহ এনেছি আপনাদের জন্য মাত্র চার হাজার টাকা।
চারশো টাকা পিস। আচ্ছা আচ্ছা,
তারপর এটা দেখেন, এটা গোল্ডেনের ভিতরে সজীব ভাই, অনেক সুন্দর, ফুলগুলো অনেক স্ট্যান্ডার্ড।
হুম হুম অনেক সুন্দর।
এগুলো দেখেন দশ পিস cover মাত্র চার হাজার টাকা।
আচ্ছা
তারপরে এই কাভারটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। অসংখ্য ডিজাইন আছে, কালেকশন আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো স্ক্রিন নাম্বারে।
হুম হুম
আপনারা যারা প্রবাসে থাকেন অবশ্যই বাসার জন্য ভালো মানের প্রোডাক্ট কিনতে চান, আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাইয়া।
হুম আচ্ছা, এটা কিন্তু মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা
অসংখ্য ডিজাইন আছে, এই যে এই কালারটা অনেক সুন্দর, আমার নিজের কাছে অনেক সুন্দর লাগে, মাত্র চার হাজার টাকা।
হুম হুম হুম
হ্যাঁ তারপরে এই কাভারটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা।
ওকে,
অসংখ্য ডিজাইন আমাদের এই এই একটা আপডেট কালার দেখাই ভাই, আমার এই খুব নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন, মাত্র চার হাজার টাকা।
ঈদ কালেকশন কিন্তু।
জি জি, ইন্ডিয়ান কাপড় এগুলো।
আচ্ছা ওকে,
এখন যদি কারো যদি একটু ভালো লাগে, এর থেকে একটু ভালো লাগে, তারপরে আপনি ভেলভেট কাপড় নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
হুম আচ্ছা,
এগুলো অনেকে ছয় হাজার সাত হাজার বিক্রি করে, আমরা ঈদ অফার উপরে একদম চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, মাত্র পাঁচ হাজার টাকা দিচ্ছি ভাইয়া।
পাঁচশো টাকা করে পিস কিন্তু।
জি, পাঁচশো টাকা পার পিস। এই যে দেখেন কাপড়গুলো অনেক সুন্দর। জি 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 জি, মাত্র পাঁচশো টাকা পার পিস ভাইয়া, মাত্র পাঁচশো টাকা পার পিস।
ওকে, দাম কিন্তু এগুলোর কমে গেল, সো সেক্ষেত্রে আপনারা নিতে পারেন।
জি, অসংখ্য, এটা আবার কফির ভিতরে দেখেন, অনেক কফির ভিতরে ফুলগুলো অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা পার পিস।
আচ্ছা, তারপর আচ্ছা
জি, তারপরে এই কালারটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা, একদম আপডেট নিউ কালেকশন ভাইয়া। হ্যাঁ তারপর যদি কেউ যদি আবার একটু রেড কালারের ভিতরে চান যে রেড ব্ল্যাক শাইনিং করে আপনি নিতে চান, অনেক সুন্দর এই কাভারগুলো, অনেক সুন্দর।
হুম হুম জোশ কিন্তু। হুম
এগুলো চেইন জিপার রানার সব হাই কোয়ালিটির। হ্যাঁ জি, মাত্র পাঁচ হাজার টাকা ভাই, যেই নেবেন মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, মাত্র কিন্তু পাঁচ হাজার।
খালি ইমো স্ক্রিন নাম্বারে আপনারা ছবিটা পাঠাবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে ভাই। মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ জি, তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা, অনেক সুন্দর দেখেন গোল্ডেনের ভিতরে অনেক সুন্দর।
আচ্ছা, তারপর অনেক সুন্দর কিন্তু। হুম
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা। তারপর আরো কালেকশন আছে দেখাচ্ছি ভাই, সব নিউ কালেকশনগুলো আপনাদের ঈদ উপলক্ষে আমরা এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি ভাই, আপনারা অবশ্যই অর্ডার করবেন। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা দশ পিস cover.
আচ্ছা
তারপরে এই কাভারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা
অসংখ্য ডিজাইন এখানে স্টক করা আছে, অসংখ্য ডিজাইন, আপনারা যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর।
আমি যে অনেক সুন্দর বেগুনি কালারের ভিতরে মাত্র পাঁচ হাজার টাকা।
হুম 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 পাঁচ হাজার টাকা।
তারপর এটা দেখেন যে গোল্ডেন গোল্ডেন ব্ল্যাক শাইনিং, হ্যাঁ অনেক সুন্দর করে, অনেক সুন্দর লাগে বা সোফা যখন সেট হবে তখন আরো সুন্দর লাগবে ভাইয়া।
ওয়াও, জোশ।
জি, মাত্র পাঁচ হাজার টাকা।
হুম হুম হুম
এইখানে যে কাভারগুলো আছে সব পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা। অসংখ্য ডিজাইন আছে, এইটা দেখেন একদম ভাই স্ট্যান্ডার্ড, মাত্র পাঁচ হাজার টাকা।
অনেক সুন্দর।
তারপরে তো কারো যদি এক কালার কাপড় লাগে তারাও আমরা আপনাকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা ভাই। এগুলো অনেকে ছয় হাজার সাত হাজার টাকা বিক্রি করে, মাত্র পাঁচ হাজার টাকা দিচ্ছে একদম ভাই, ঈদ অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, এটা একটা মিষ্টি কালারের ভিতরে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে,
এখন যাদের একটু ভালো মানের ভিতরে যদি তুর্কি কাপড়গুলো লাগে তারা আপনারা নিতে পারবেন। এগুলো দশ পিস কাপড় মাত্র সাত হাজার টাকা, স্ট্যান্ডার্ড যে কালারগুলো।
সাত হাজার টাকা দশ পিস।
হ্যাঁ, তারপর এই এক ফুলের যে কাভারটা এটা দেখেন, এটা হচ্ছে এক ফুলের cover, এটা উল্টে পাল্টে এমনি ইউজ করতে পারবেন মাত্র সাত হাজার টাকা, একদম ঈদ অফার চলতেছে ভাইয়া।
আচ্ছা, সাত হাজার।
এটাও নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা, তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এটা হচ্ছে আমরা রেড কালারের ভিতরে মাত্র সাত হাজার টাকা, রেড কালারের ভিতরে যদি নিতে চান।
আচ্ছা,
এটা হচ্ছে আবার রেড কালারের ভিতরে ফুলের ডিজাইন ভাই, দেখছেন গ্রিন ফুলগুলো অনেক সুন্দর, মাত্র সাত হাজার টাকা দশ পিস cover.
হুম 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 আচ্ছা,
তারপর আরো ডিজাইন আছে, অসংখ্য cover রেডি করা আছে, আপনারা দূর থেকে আসেন ইনশাল্লাহ আমাদের শোরুমে। এই যে দেখেন এক ভাই অর্ডার করে গেছে ইনশাল্লাহ। আর আমাদের চেন জিপার রানার সর্বোচ্চ কোয়ালিটি সদীপ ভাই হবে ইনশাল্লাহ। আমাদের নিজস্ব মেশিন এগুলো আমরা সেলাই করে থাকি, রেডিমেড গুলো না ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা,
আমরা চেন জিপার রানার সর্বোচ্চ সেলাই টেলাই যা দেওয়ার ইনশাল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। আর আমাদের এখানে যেগুলো কাপড় রাখা আছে, অসংখ্য কাপড় রাখা আছে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের, আপনারা চাইলে অবশ্যই এখান থেকে এসে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে আপনারা নিতে পারবেন।
হুম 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 ওকে দর্শক, আমি একটু দেখাই, দেখেন এই পাশ থেকে যদি শুরু করি আমি দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে। যে কাপড়গুলো যদি আপনারা অর্ডার দেন তাহলে কিন্তু ভাইরা একবার বানায় আপনাদের কাছে পৌঁছে দিবে, ডেলিভারি চার্জও লাগবে না, বানানোর কোনো খরচও লাগবে না, যে টাকা বলবে সেটাতেই কিন্তু হয়ে যাচ্ছে।
না না, জি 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 এখন এখানে নিউ কালেকশন কিছু কাপড়গুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে ভাই, তাহলে এগুলো একটু দেখি।
এইটা দেখেন, এটা হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে কম্বিনেশনটা খুব সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালার মেরুনের ভিতরে ভাই।
হুম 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 ওয়াও, আচ্ছা
হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন। দশ পিস cover পরে প্লেন ফোমের জন্য সাত হাজার, ডিজাইন ফোমের জন্য মাত্র ন হাজার টাকা।
আচ্ছা
এখন ভিডিওতে যে দামটা বলা থাকবে ভাই সেই দামটাই থাকবে ইনশাল্লাহ, কমও না বেশিও না। হ্যাঁ, এইটা হচ্ছে কপি কালারের ভিতরে, যদি এই কালারটা কেউ যদি নিতে চান দশ পিস cover পড়বে মাত্র সাত হাজার টাকা, প্লেনের জন্য, ডিজাইনের জন্য পড়বে মাত্র মাত্র ন হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা।
জি, তারপর থাকবে জি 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 তারপর একটু গোল্ডেন কালারের ভিতরে যদি কেউ এটা নিতে চান, গোল্ডেনের ভিতরে এটাও খুব সুন্দর একটা কালার, অসংখ্য নিউ ডিজাইন, একদম কালেকশনগুলো আমাদের সব নিউ ডিজাইন ভাইয়া।
সবই কিন্তু ঈদ কালেকশন দেখেন। হুম হুম আচ্ছা
দশ পিস cover পড়বে আপনার মাত্র সাত হাজার টাকা, প্লেন ফোমের জন্য, ডিজাইনের জন্য মাত্র ন হাজার টাকা।
আচ্ছা দর্শক, এই কাপড়গুলো কিন্তু নিলে আপনাদের যে এখানে মেশিন আছে, এই মেশিন দিয়ে বানায় এভাবে দেওয়া হবে।
জি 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 আর এগুলো জি জি একদম রানার চেন সুতো সব একদম রং সুতো গ্যারান্টি ভাইয়া।
আর ভাইরা কিন্তু এগুলোতে গ্যারান্টি দিয়ে যাচ্ছে রানার চেন এগুলোতে।
আর আমাদের এখানে দেখেন এই যে কাপড়গুলো খুব মোটা কাপড় সদীপ ভাই, আপনি নিচে চাইলে একটু ধরে দেখেন যে কাপড়গুলো খুব কত কতটা জিন্স প্যান্টের মতো মোটা কাপড়।
ওকে, অনেক মোটা ভাই, অনেক। এটা তো জিন্স প্যান্টের মতো মোটা।
হ্যাঁ, তারপর রেড কালারের ভিতরে যদি এইটা দেখতে চান যে একটা রেড কালার কারো যদি পছন্দ, রেড কালারের ভিতরে যদি নিতে চান, অসংখ্য ডিজাইন আছে ভাই, একশোর উপরে কাপড়ের থান রাখা আছে এখানে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা ওকে,
এটিগুলো দশ পিস কাপড় প্লেন ফোমের জন্য পড়বে মাত্র সাত হাজার টাকা, ডিজাইনের জন্য পড়বে মাত্র ন হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে,
তারপর যদি আবার টু অ্যাশ কালারের ভিতরে চান যে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুর ভিতরে যদি এটা নিতে চান নিতে পারবেন।
হুম হুম হুম,
দশ পিস কাপড় প্লেন ফোমের জন্য পড়বে মাত্র সাত হাজার টাকা, ডিজাইনের জন্য পড়বে মাত্র ন হাজার টাকা। জি জি।
ওয়াও, জোশ কিন্তু। হুম, তারপর
তারপর যদি কেউ আরো পিঙ্ক কালারের ভিতরে যদি লাগে, যে অসংখ্য ডিজাইন, যার যে কালার লাগবে সে কালার আপনারা নিতে পারবেন ভাই।
সব কালারই আছে।
আপনারা স্ক্রিনশট দিবেন, যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন ভাইয়া, মাত্র সাত হাজার টাকা প্লেন ফোমের জন্য, ডিজাইন ফোমের জন্য পরে মাত্র ন হাজার টাকা।
হুম হুম হুম,
জি।
ওকে, এরপর
তারপর দেখেন এই যে একটা পেস্ট কালারের ভিতরে ভাই, স্ট্যান্ডার্ড পেস্ট কালারের ভিতরে যার যে কোনো কালারের আপনি সুপার cover লাগবে আপনারা নিতে পারবেন, মায়ের দোয়া পর্দা হচ্ছে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা দেখেন এই যে পেস্ট কালারের ভিতরে কাপড়টা খুব সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু সুন্দর,
দশ পিস কাপড় প্লেনের জন্য সাত হাজার টাকা, ডিজাইনের জন্য মাত্র ন হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে,
এখন আমাদের ভিডিওতে দামটা যে বলা আছে সেই দামটাই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
আবার একটু গোল্ডেন কালারের ভিতরে যদি চান যে গোল্ডেন কালার কারোর পছন্দ, তাহলে আপনি এই কালারটা নিতে পারবেন। দশ পিস কাভার প্লেন ফোমের জন্য সাত হাজার টাকা, ডিজাইন ফোমের জন্য পড়বে মাত্র ন হাজার টাকা।
আচ্ছা, দেখেন এই যে গোল্ডেনের ভিতরে অনেক কিন্তু সুন্দর।
জি, অনেক সুন্দর কালেকশন। আরও এখানে অসংখ্য ডিজাইন রাখা আছে ভাই, সব তো দেখানো ভিডিওতে সম্ভব না। তারপর ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো স্ক্রিন নাম্বারে, আমরা বিস্তারিত আপনাদের পাঠানোর চেষ্টা করব ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করবেন।
হুম হুম,
হ্যাঁ,
ভাই যেটা বললো যোগাযোগ করবেন। আর যদি সরাসরি এখানে আসতে চাই তাহলে কিভাবে আসবে?
আমাদের এখানে সরাসরি আসতে হলে আপনাদের আসতে হবে Jatrabari ideal school. Jatrabari ideal স্কুলের সামনে বা জনপদের মোড়ে, ওখানে এসে আপনি আমাদেরকে কল দিলেই হবে। আমাদের শোরুমের লোকেশনে একদম কাছাকাছি, আপনারা এসে আমাদেরকে একটা কল দিবেন, আমরা লোক পাঠিয়ে দিব, আপনাকে নিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, তো দর্শক তাছাড়া কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা কিন্তু স্যাম্পল দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন।
জি জি।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।